নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে রয়েছি আমরা প্রভাত এবং লিটন। শিয়ালদহ থেকে মাত্র একদিনের সফরে সকালে গিয়ে বিকেলে ফিরে আসা যায় এমন একটি সুন্দর ক্ষেত্রের সন্ধান দেব আপনাদের। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি sri sri gopal jiu ashram ও মন্দিরে। শিয়ালদহ থেকে santipur লোকাল ট্রেন ধরতে হবে। চেষ্টা করবেন একটু সকাল সকাল ট্রেন ধরতে, কারণ আপনাকে আড়াই ঘন্টায় তিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। ভাড়া নেবে পঁচিশ টাকা।
ঘড়িতে বাজে এগারোটা নয়, এগারোটা তেরোতে ছিল শান্তিপুরে টাইম। তো আমরা শান্তিপুরের আগেই নেমেছি। তো শান্তিপুরের আগে স্টেশন বাতনা কৃত্তিবাস। তো এখান থেকে আপনাদের নিয়ে যাব, চলুন যাওয়া যাক।
ট্রেন থেকে নেমে যেদিকে ট্রেন চলে গেল সেই দিকে, অর্থাৎ শান্তিপুরের দিকে দুই ধারে দেখুন এবং লাইন পার করুন, আর ওই পারে গিয়ে টোটো ধরুন। টোটো ধরে বলবেন ঘোড়ালিয়া যাবেন। সময় লাগবে ধরুন ওই সাত আট মিনিটের মতো।
আপনারা এই মন্দিরটাতে যেতে গেলে মানে আশ্রমটাতে যেতে গেলে যে কোনো একটা স্টেশনে নামলেই হবে। তো স্টেশন হচ্ছে একটা ফুলিয়া, কৃত্তিবাস আর santipur. এবার আমার মনে হয় সব থেকে সোজা বা কাছে হবে কৃত্তিবাসটা। কৃত্তিবাসে নেমে আপনি লাইন পার হয়ে গিয়েই টোটো পেয়ে যাবেন আর কি। তো ওখান থেকে আপনি বলবেন যে আপনার আশ্রমের নাম করে বলবেন যে আমি আশ্রমে যাব কিংবা ইয়াতে যাবো বা ঘোড়ালিয়া মোড়ে যাবো। তো ওখানে একদম ওখানেই আর কি আশ্রমটা।
মানে ঘোড়ালিয়া মোড় থেকে একটুখানি পায়ে হেঁটে। এইটা হলো বাতনা থেকে আপনি যখন টোটো ধরলেন বাতনা কৃত্তিবাস থেকে, এটা হচ্ছে ঘোড়ালিয়া মোড়। আপনাকে টোটো এখানে এনে দাঁড় করাবে, আপনার ভাড়া নেবে দশ টাকা। তো চলুন, এই যে পেছন দিকে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে আমরা আজকে আপনাদের আশ্রমে নিয়ে যাব।
এই ঘোড়ালিয়া মোড় থেকে পায়ে হেঁটে মাত্র এক মিনিট, কিংবা আপনি সরাসরি santipur, বাতনা কৃত্তিবাস, ফুলিয়া থেকেও টোটো ধরে সরাসরি আশ্রমে চলে আসতে পারেন। এই হলো আশ্রমের মেন গেট, যা এখন মাধবীলতা ফুল গাছে ভরে আছে। শ্রী শ্রী গোপালজিউ আশ্রমে প্রবেশ করে প্রথমেই আপনাদের দেবতার দর্শন করাবো, তারপর অন্য কিছু।
বল দেখলি না এই ভোগের ঘরটা তো তোল।
আশ্রমে প্রায় প্রতিদিনই আগত দর্শনার্থী ও ভক্তদের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়। এখন তারই প্রস্তুতি চলছে। সবার আগে সমস্ত ভোগ নৈবেদ্য দেবতাকে অর্পণ করা হয়। শ্রী শ্রী গোপালজিউ আশ্রমের প্রতিষ্ঠাতা রাধারমণ বাবাজির সমাধি মন্দির। উনিশশো একানব্বই সালে তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। এর পাশেই রয়েছে তাঁর শিষ্য কৃষ্ণনন্দ বাবাজির সমাধি মন্দির। ভক্তরা নিজেরা ফুল নিয়ে এসে কি সুন্দরভাবে মালা গেঁথে গুরুদেবদের নিবেদন করেন। এ হলো গুরুদেবের প্রতি ভক্তের শ্রদ্ধা নিবেদনের এক উপায়। পাশের ঘরেই রয়েছেন আশ্রমের বর্তমান গুরুদেব গোপীনাথ বাবাজি। এবার চলুন মন্দিরের সামনে নাট মন্দিরে ভক্তদের নাম সংকীর্তন দর্শন ও শ্রবণ করা যাক সেখানে। বন্ধ দরজার পিছনে দেবতাদের ভোগ নিবেদন করার প্রস্তুতি চলছে, আর অন্যদিকে নাট মন্দিরে ভক্তদের সমানে নাম সংকীর্তনও চলছে। এ যেন ভক্তি আন্দোলনের সফলতম দৃষ্টান্ত। একদা শ্রী চৈতন্যদেব যা শুরু করেছিলেন তা এখনও বহন করে চলেছেন ভক্তরা।
বন্ধুরা, এই bhog aarti দর্শন করতে করতে একটা কথা মনে হচ্ছে যে যে কোনো মন্দিরের এই bhog aarti যেন এক আলাদা শান্তি প্রদান করে। আপনারা কি বলেন? bhog aarti হয়ে যাওয়ার পর একে একে ঠাকুরের bhog prasad নিয়ে যাওয়া হচ্ছে। এখন সাধারণ ভক্তদের মধ্যে bhog prasad বিতরণ করা হবে। আশ্রমের সেবায়েতরা বেশ সুষ্ঠুভাবে সেই কাজটি সম্পাদন করে থাকেন। এমনকি এই কাজে আশ্রমের গুরুদেব গোপীনাথ বাবাজিও হাত লাগান এবং তিনি স্বয়ং তদারকি করে দেবতার সেবা এবং নরনারায়ণের সেবা করে থাকেন নিত্যদিন। নাট মন্দিরের সুন্দর ফুল দিয়ে সাজানো যে জায়গাটি দেখছেন, সেখানে প্রতি একাদশী তিথিতে এবং বিভিন্ন অনুষ্ঠানে ভাগবত পাঠ করা হয়। প্রতিদিন পাঁচবার রাধা মাধবের সেবা দেওয়া হয় শ্রী শ্রী গোপালজিউ মন্দিরে। আমাদের চ্যানেলে শুধু বড় বড় বিখ্যাত জায়গাই নয়, আমরা চেষ্টা করি জানা অজানা এমন অনেক ভ্রমণ ক্ষেত্র আপনাদের সামনে তুলে ধরতে। santipur এর sri sri gopal jiu ashram সম্পর্কে তথ্যচিত্র হয়তো আপনি খুবই কম দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে এবং আধ্যাত্মিক চেতনা ও শান্তির জন্য কোনো একদিনের ছুটিতে দিব্যি কাটিয়ে আসতে পারেন এই ashram থেকে।
bhog aarti হয়ে যাওয়ার পরে তো এখন সব ভক্তরা বসে প্রসাদ পাচ্ছেন আর কি, মানে bhog prasad পাচ্ছে। তো আমরাও বসে আছি, এই ব্যাচের পরে আমরাও bhog prasad পাবো।
bhog prasad হিসেবে আমরা সেদিন পেয়েছিলাম অন্ন, পাঁচমিশালি তরকারি, বাঁধাকপির চচ্চড়ি, ডাল, পনির রসা, শেষ পাতে চাটনি আর পায়েস। অগণিত ভক্তদের সাথে সেদিন আমরাও সুস্বাদু প্রসাদ বেশ তৃপ্তি করে গ্রহণ করলাম। মন্দিরের ঠিক পিছন দিকেই রয়েছে থালা, গ্লাস ফেলার এবং হাত মুখ ধোয়ার নির্দিষ্ট জায়গা। ঠিক এই জায়গায় প্রাকৃতিক দৃশ্যটা একবার দেখুন, কত সুন্দর। বহুকাল আগে santipur এর এই দিক দিয়ে গঙ্গা নদী প্রবাহিত হতো, যা এখন অতীত। বহু দূর দূরান্ত থেকেও প্রচুর ভক্তরা আসেন এই আশ্রমে। প্রকৃতির মাঝে এই আশ্রমে তাদের থাকার জায়গাও রয়েছে। বিষ্ণু ভক্তদের এই সুন্দর মিলনক্ষেত্র শ্রী শ্রী গোপালজিউ আশ্রমে শুধু দেবতার সেবাই নয়, বিভিন্ন অনুষ্ঠান মহা সমারোহে পালিত হয়। আশ্রমের কার্যালয়ে বিভিন্ন অনুষ্ঠান সহ ভোগপ্রসাদ গ্রহণ, দীক্ষা গ্রহণ ইত্যাদি কার্যের জন্য যোগাযোগ করতে পারেন। আজকের এই ছোট্ট দশ মিনিটের উপস্থাপন আশা করি আপনাদের ভালো লেগেছে। আর সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ghorapora পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।